ক্ষমা, ঈশ্বরের সাথে সংযোগ আর তারপর চূড়ান্ত বিচার, এই তিনটা বিষয় কিন্তু বহু যুগ ধরে মানুষকে ভাবিয়ে তুলেছে, তাই না? তো আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এটাই দেখব। আমাদের উৎস উপকরণের উপর ভিত্তি করে আমরা বোঝার চেষ্টা করব কিভাবে এই তিনটা বিষয় আসলে এক সুতোয় বাঁধা, আর কিভাবে এটা ঈশ্বরের সাথে আমাদের সম্পর্কের একটা কামেল ছবি তুলে ধরে। আচ্ছা, তাহলে একদম মূল প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? ধরুন কোনো মানুষ ভুল করল, পাপের কারণে সৃষ্টিকর্তার থেকে নিজেকে বিচ্ছিন্ন মনে করছে, তখন সেই সংযোগটা আবার কিভাবে ফিরে পাওয়া সম্ভব? উপায়টা কি? এই যে প্রশ্নটা, এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল কেন্দ্রবিন্দু হতে চলেছে। তো এই গভীর বিষয়টা সহজে বোঝার জন্য আমরা এটাকে পাঁচটা ভাগে ভাগ করে নিয়েছি। প্রথমে আমরা দেখব ক্ষমা আর পবিত্র আত্মার মধ্যে সম্পর্কটা কি, এরপর পবিত্র আত্মার ভূমিকা কি, তারপর আমরা দেখব বিশ্বাসের ভিত্তিটা কোথায়, আর সবশেষে মানুষ কিভাবে সাড়া দেয় আর তার শেষ পরিণতি বা ফলাফল কি হয় সেটা নিয়েও কথা বলবো। চলুন তাহলে শুরু করা যাক। আমাদের সেই মূল প্রশ্নের উত্তর খুঁজতে গেলে সবার আগে যে বিষয়টা আসে সেটা হলো পাপের সমস্যা আর তার সমাধান। ঈশ্বরের সাথে আবার সংযোগ স্থাপন করতে হলে এটাই কিন্তু প্রথম আর সবচেয়ে জরুরি শর্ত। আমাদের উৎস বলছে পবিত্র আত্মাকে পাওয়ার যে পথ, সেটার শুরুটা হয় একটা নির্দিষ্ট আদেশের মাধ্যমে। দেখুন, এখানে বলাই আছে আগে অনুশোচনা করতে হবে আর ক্ষমা চাইতে হবে। এই দুটো জিনিসকে বলা হচ্ছে ঐশ্বরিক সংযোগের পূর্ব শর্ত। মানে সোজা কথায়, ক্ষমা না পাওয়া পর্যন্ত পবিত্র আত্মার আশীর্বাদ পাওয়া সম্ভব না। ব্যাপারটাকে আমরা একটা আধ্যাত্মিক যাত্রার তিনটা ধাপ হিসেবে দেখতে পারি। প্রথম ধাপ, বিশ্বাস আর অনুশোচনা। এটা যখন পূরণ হয় তখন দ্বিতীয় ধাপের দরজা খোলে, মানে পাপের ক্ষমা পাওয়া যায়। আর ঠিক তারপরই, কেবল তখনই তৃতীয় ধাপে গিয়ে পবিত্র আত্মা অন্তরে বাস করতে আসেন। এই যে ক্রমটা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটাকে টপকে অন্যটায় যাওয়া যাবে না। আর এই পুরো প্রক্রিয়ার শেষ ফলটা কি? একটা অবিশ্বাস্য পরিবর্তন। আমাদের উৎস বলছে, যখন কোনো ব্যক্তির পাপ ক্ষমা হয়ে যায় আর পবিত্র আত্মা তার ভেতরে বাস করতে শুরু করেন, তখন তার শরীরটা আর সাধারণ একটা শরীর থাকে না। কি হয়ে যায় জানেন? এটা হয়ে যায় ঈশ্বরের আত্মার জন্য একটা পবিত্র মন্দির। ভাবা যায়? মানে ঈশ্বর তখন আর অনেক দূরের কেউ নন, তিনি একেবারে সেই ব্যক্তির অস্তিত্বের একটা অংশ হয়ে ওঠেন। আচ্ছা, পবিত্র আত্মা যখন একজন বিশ্বাসীর ভেতরে থাকেন তখন তার কাজটা ঠিক কি? তিনি কি শুধু চুপচাপ থাকেন, নাকি এর কোনো সক্রিয় ভূমিকা আছে? হ্যাঁ, আমাদের উৎস কিন্তু এই বিষয়ে একটা খুব পরিষ্কার ছবি দিচ্ছে। সেখানে পবিত্র আত্মাকে দেখানো হয়েছে একজন সান্ত্বনাকারী এবং পথপ্রদর্শক হিসেবে। উৎসে এখানে একটা খুব গুরুত্বপূর্ণ শব্দ ব্যবহার করেছে, প্যারাক্লেট। এর মানে হল সান্ত্বনাকারী, উকিল বা সহায়তাকারী। আর এই ভূমিকাটাই দেওয়া হয়েছে পবিত্র আত্মাকে। একবার ভাবুন তো, একজন উকিল যেমন আদালতে আমাদের হয়ে কথা বলেন, ঠিক সেভাবেই পবিত্র আত্মা বিশ্বাসীদের হয়ে কথা বলেন। আরেকটা গভীর বিষয় হল, উৎস বলছে যিশু একজন প্যারাক্লেট, যিনি পিতার সামনে বিশ্বাসীদের জন্য সওয়াল করেন।
এই যে দেখুন, পবিত্র আত্মার সক্রিয় ভূমিকাগুলো এখানে কত সুন্দর করে বলা আছে। তিনি কিন্তু শুধু একজন নীরব সঙ্গী নন, তিনি একজন শিক্ষক, যিনি সবকিছু শেখান। তিনি একজন স্মারক, যিনি যিশুর কথাগুলো মনে করিয়ে দেন। আবার তিনিই একজন সাক্ষী, যিনি পুত্রের সত্যতা প্রমাণ করেন। এই প্রত্যেকটা কাজের একটাই উদ্দেশ্য, বিশ্বাসকে আরও মজবুত করা। কিন্তু একটা প্রশ্ন আসতেই পারে, এই সবকিছুর ব্যাপারে নিশ্চিত হওয়া যায় কিভাবে? এটা কি শুধুই একটা অনুভূতির ব্যাপার? আমাদের উৎস বলছে একদমই না। এই পুরো কাঠামোটা দাঁড়িয়ে আছে একটা খুব শক্তিশালী তিন স্তরীয় সাক্ষ্যের ওপর। আর এটাই বিশ্বাসকে একটা শক্ত ভিত্তি দেয়। আর এই তিন স্তরীয় সাক্ষ্যটাই হল বিশ্বাসের আসল ভিত্তি। এখানে অসাধারণভাবে দেখানো হয়েছে যে পিতা, পুত্র এবং পবিত্র আত্মা তিনজনই আলাদা আলাদাভাবে কিন্তু একই সাথে ঐক্যবদ্ধভাবে পুত্রের পরিচয় আর তার কাজকে নিশ্চিত করেছেন। মানে এটা কোনো একজনের কথা নয়, এটা একটা সম্মিলিত ঐশ্বরিক ঘোষণা। চলুন এই তিনটা সাক্ষ্যকে একটু সহজ করে বুঝি। প্রথমটা হলো পিতার সাক্ষ্য। এটা কিভাবে পাওয়া গেল? স্বর্গ থেকে আসা কণ্ঠস্বর আর যিশুর করা অলৌকিক কাজগুলোর মাধ্যমে। দ্বিতীয়টা হল পুত্রের নিজের সাক্ষ্য, মানে তার নিজের শিক্ষা আর মৃত্যুর পর আবার বেঁচে ওঠার মধ্যে দিয়ে যা প্রমাণিত হয়েছে। আর তিন নম্বরটা হল পবিত্র আত্মার সাক্ষ্য, যেটা বিশ্বাসীদের একেবারে অন্তরের ভেতরে কাজ করে আর তাদের বিশ্বাসকে পাকা করে। তো যখন এত শক্তিশালী একটা সাক্ষ্য সামনে আসে, তখন মানুষের জন্য একটা সিদ্ধান্ত নেওয়ার সময় চলে আসে। আমাদের উৎস বলছে, এই ঐশ্বরিক সাক্ষ্যের উত্তরে মানুষ মূলত দুই ধরনের প্রতিক্রিয়া দেখায়। হয় তারা এটাকে গ্রহণ করে, না হয় প্রত্যাখ্যান করে। এই দুটো পথের মধ্যে যে কি বিশাল পার্থক্য, তা এখানে পরিষ্কার দেখা যাচ্ছে। একদিকে দেখুন, যারা প্রত্যাখ্যান করে তারা অন্ধকারকেই বেশি ভালোবাসে। কেন? কারণ তারা চায় না তাদের খারাপ কাজগুলো সবার সামনে চলে আসুক। আর অন্যদিকে যারা গ্রহণ করে তাদের অন্তরে একটা সাক্ষ্য কাজ করে, আর তাদের জীবনটাও বদলে যায় ঈশ্বরের আদেশ পালনের মাধ্যমে। মানে এটা শুধু মুখে বিশ্বাস করার ব্যাপার না, এটা কাজেও ফুটে ওঠে। তাহলে মূল কথাটা কি দাঁড়াল? উৎস অনুসারে শুধু মুখে স্বীকার করলেই হবে না, আসল বিশ্বাসটা ফুটে ওঠে কাজের মাধ্যমে। আর যদি কাজই হয় আসল বিশ্বাসের প্রমাণ, তাহলে এর একটা অবশ্যম্ভাবী পরিণতিও তো থাকবে, তাই না? আর এই ধারণাটাই আমাদেরকে আলোচনার একদম শেষ পর্বে নিয়ে আসছে, চূড়ান্ত বিচার, যেখানে মানুষের সারা জীবনের কাজগুলোকে মূল্যায়ন করা হবে। এই চূড়ান্ত বিচারের ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার হল, বিচারকটা কে? উৎস কিন্তু পরিষ্কারভাবে বলছে, পিতা বিচারের সমস্ত ক্ষমতা পুত্রকে দিয়েছেন। এর মানেটা একবার ভেবে দেখুন, যিনি মানুষকে বাঁচাতে এসেছিলেন তিনি শেষ পর্যন্ত তাদের বিচার করবেন। এটা একই সাথে করুণা আর ন্যায় বিচারের এক অসাধারণ মেলবন্ধন।
এই টেবিলটা দেখলে বিচারের ভিত্তিগুলো আরও পরিষ্কার হয়ে যাবে। দেখুন, প্রথমে আছে মানুষের কাজ, ভালো হোক বা মন্দ, সব কিছুই বিচারের আওতায় আসবে। এরপর দেখুন মানুষের মনের ভেতরের গোপন উদ্দেশ্যগুলো, যা হয়তো পৃথিবীর কেউ জানতে পারেনি, সেগুলোও সেদিন প্রকাশ্যে আসবে। তবে হ্যাঁ, একটা ব্যতিক্রম আছে। উৎস বলছে যারা পুত্রকে গ্রহণ করেছে তাদের এই বিচারের মুখোমুখি হতে হবে না, কারণ তারা এর মধ্যেই মৃত্যু থেকে জীবনে চলে এসেছে। শেষ পর্যন্ত এই বিচার মানুষকে দুটো একদম আলাদা পরিণতির দিকে নিয়ে যায়। একদিকে আছে অনন্ত জীবন, যা আলো আর ঈশ্বরের সান্নিধ্যে ভরা, আর অন্যদিকে আছে অনন্ত বিচার, যা অন্ধকার আর বিচ্ছিন্নতায় পূর্ণ। উৎস অনুসারে কোনো ব্যক্তির জন্য কোন পথটা নির্ধারিত হবে সেটা কিন্তু পুরোপুরি নির্ভর করে পৃথিবীতে তার নেওয়া সিদ্ধান্ত আর তার কাজের উপর। আমাদের এই পুরো আলোচনার শেষে উৎস আমাদের সামনে একটা গভীর প্রশ্ন রেখে যাচ্ছে। আসল বিশ্বাস বলতে ঠিক কি বোঝায়? এটা কি শুধু মুখে স্বীকার করা, নাকি এটা এমন কিছু যা আমাদের কাজ আর জীবনযাপনের মধ্যে দিয়ে ফুটে ওঠে? আজকের আলোচনা সম্ভবত এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যা আমাদের ভাবার জন্য রেখে যাওয়া হলো।